কি ফোন?
তুই এ কিসের ভিডিও করিস?
হাই রে মা রে।
কিসের ভিডিও করিস? তার ভিডিও বন্ধ কর।
এই যে আপা, আপা,
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি করছেন আপনি এনে?
কেন টিকটক করতেছি আমি?
আপনি কি ভুঁই লাগাতে গেছেন?
ওমা, বই লাগাবো কেন? এখন ট্রেন্ডিং চলতেছে সর্ষে ফুলের, এবং ট্রেন্ডিং চলতেছে সর্ষে ফুলের ভিতরে ভিডিও বানানোর জন্য টিকটকে।
হ্যাঁ।
এটা ট্রেন্ডিং, আপনি জানেন না?
ও ট্রেন্ডিং, বুঝলাম তো।
হ্যাঁ, ট্রেন্ডিং ভিডিও চলতেছে, তা আমি টিকটক।
হ্যাঁ, আবার ফুলের গায়ে হাত দেন কে?
হ্যাঁ,
ট্রেন্ডিং তো বুঝলাম, যে ফুলের গায়ে হাত দেন কে?
মহিলা, হ্যাঁ
কি বললেন?
মানে ফুলের গায়ে যদি না হাত দেই তাহলে তার ট্রেন্ডিং ভিডিও তো হবে না, এটা আপনি বুঝতে পারছেন না কেন আপা?
হুম।
আর আপনি কেন এখানে এসে আমাকে ডিস্টার্ব করতেছেন?
আর এই ফুল
আপনি যেই দিক যাচ্ছেন ওই দিক যান না, আপনি এখানে
আমি তো এদিকে এসেছি,
কেন? এটা কি আপনার বাবার বই?
এটা আমার নিজের ভুঁই।
না মানে ভালো আছেন? আসেন আপা আপনার, না মানে আমি আপনাকে একটু প্রমোট করে দেবো না।
আপনার না, আপনি এখানে কত দেখি দেখি। আই রে মা, হিন শুরু করেছে।
ওমা, আমি তো এই মাত্রই আসলাম, আমি তো ভিডিওই বানাই নাই। আপনি দেখেন আমি ভিডিও বানাই নাই, এই যে আপনি দেখেন।
আমি তো দেখলাম আমায় ডুবাইলি এইটা কইছেন তো।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল কোন দরিয়া আমায় ডুবাইলি।
এইসব দর্শক দেখেন, দর্শক এই মহিলার মুখখান চেনেন না, দেখেন তো। ওই মহিলা, আমাকে একটু দেখে চেনেন না, একটু দেখেন তো আমার মুখের দিক তাহা দেখেন তো।
চাচি আপনি বেশি কথা কইেন না,
চাষি মানে কি তো একটা জিনিসের কথা মনে হয় না তো আপনি
আপনি জানি মনে করেন না কে আমি আসলে ট্রেনিং।
শাকতলার কথা মনে হয় না, আপনি তো লজ্জা নেই, লজ্জা নেই, আবার এই ভুতাইছেন।
আহা,
লজ্জা লাখ লাগে একটা মহিলার। বেহুদি যারা তারাই তো আমাকে বেহুদি কইছিলেন, আপনি কি?
এই যে আপনি চুপ করেন, বুঝছেন?
আপনি আমি কই আগে, আপনি তো লজ্জার লাখই নেই, আপনার লজ্জার লাড়ি ছুয়াই নেই।
আপনার সাথে কথা বললে আমার ট্রেন্ডিং ভিডিও হবে না। আমি আর একটা টিকটক করি দেখি।
ভইতেন বাড়ান।
এই চোখের কাজল করে রাখিনি তোমায় যদি ভেসে যাও না জলে, মাথায় তুলে রাখিনি যদি খেতে।
হাই রে মা। তারপরে
আপনি জানতো আপনার জন্য হবে না।
বাইরে আসেন,
মাটিতে রাখিনি তোমায় পিঁপড়াই খাবে বলে রেখেছি তোমাকে এই অন্তরে।
বাইরে আসেন, বাইরে আসেন, এবার বাইরে যান,
ও বন্ধু চিনলাহি না রে, ও বন্ধু বুঝলাহি না রে, ও বন্ধু চিনলাহি না রে, ও বন্ধু বুঝলাহি না রে,
যান যান বাইরে যান। হাই রে লজ্জাহীন মহিলা। আসেন আসেন, আপনাকে একটা কথা কই, এখানে আসেন।
আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে।
শোনেন শোনেন, আপনার কণ্ঠটা তো ভালোই, আপনার কণ্ঠটা তো ভালোই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি গান করতে ভালোবাসি, কিন্তু সেভাবে গান পারিনি, মানে গরিব টরিব মানুষ তো, তাই আমার একটা ছোটখাটো টিকটক আইডি আছে, মাত্র মনে করেন যে 2-3 হাজার ফলোয়ার্স।
হ্যাঁ। ও
তো সেখান থেকে অনেকেই কমেন্ট করছে যে আপু সর্ষের ফুলের মধ্যে তুমি ট্রেন্ডিং ভিডিওটা বানায়, তোমার ভিডিও সুন্দর হয়।
না, আমি তো ভিডিও করতেছি। হ্যাঁ হ্যাঁ।
তো আমি তাদের রিকোয়েস্টের কারণে এখানে এসেছি, কিন্তু এই যে দেখেন সিরা উন্না পরে এসেছি, কারণ আমি আবার নতুন কিছু চোখে দেখি না, মানে পুরাতন আর কি।
ও বা। হুম। কুটি সিরা
এই যে সিরা, এই যে দেখেন, এই মিথ্যে কথা আমি বলি না, বুঝছেন?
পুরাতন সেটা হতে পারে।
এই যে শুধু বুরুস গীতায় গীতায় সিঁড়ি গেছে, বুঝছেন তো আর কি। আপনি যদি আমাকে ভিডিও করা থেকে না ডিস্টার্ব করতেন তাহলে ভালো হতো, বুঝছেন?
কি?
ডিস্টার্ব করেন না, আপনি ভালোভাবে বলতেছে, আপনি যে পথ দিয়ে যাচ্ছেন আপা ওই পথ দিয়ে চলে যান।
আপনাকেও ভালোভাবে বলছি, ভুঁইয়ের থেকে একটু উঠে আসেন।
হাই রে, সরেন, আপনার ভূত থেকে আমি উঠতেছি। ওকে, আপনি ভূত থেকে উঠতে তো চলে যাবেন?
ওকে আসেন।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, এবার আপনি যেতে পারেন। হ্যাঁ
এই যে ভুঁইয়ের ভিতর যে থেকে এই সর্ষাগুলো ভাঙলেন, এটা জরিমানা কে দেবে?
না মানে আচ্ছা ঠিক আছে আপা, আপনার সাথে পরে কথা হবে, আমি এখন চলে যাব।
আপনি আমাকে একটা গান,
আমার ফোনটা আমাকে দেন,
না না, আপনার ফোন তো দেওয়া যাবে না।
আমার ফোনটা আমাকে দেন।
না শোনেন,
আপনি সেদিন আমাকে অপমান করেছেন, আমি বেহায়ার মতোই ভুঁইয়ের মধ্যে ছিলাম। আজকে অপমান করবেন, ফোন নেবেন, তা তো হবে না। ফোন তো আর আপনার টাকা না বা আপনার বাবার টাকা না, বুঝেন
ও রে বাবা রে বাবা রে বাবা, তোমাক কি ডাকাইছে আমার ভুই যাই হিসেবে তুই তুই করবো না।
বুঝছেন? আপনাকে একবারে বাড়িয়ে কি তুলে হরে করে ফেলে দেবো, কি একে তুলে হরে করে ফেলে দেবো।
আবার হেডফোনটা
দেন ফোন দেন, আমার ফোন দেন, ফোন দেন, ফোন দেন করছি।
ওরে মালো মাল লিলো, এ ছেলে তো সেই জাতে মাতে তাহলে ঠিক আছে।
আপনি নাটক করার জায়গা পান না, আমি একটা ট্রেন্ডিং ভিডিও বানাই রেখেছি, এই সর্ষে ফুলের ট্রেন্ডিং চলে যাচ্ছে, এই ফুল মরে গেলে আর কি ওই ট্রেন্ডিং ওই ল্যাল ভিডিও বানানো যাবে নাকি? হ্যাঁ
লেয়ার ভিডিও জান বানাবি না, সেখানে শস্য ফুল করতে আসছে। আল্লাহ আমার শস্য ফুল, হাই রে মালো, আমার কয়টা শস্য দিল?
আপনি সর্ষে কিসের সর্ষে হ্যাঁ আপনি আমার চেনেন? কিসের ট্রেন্ডিং ভিডিও আপনি করবেন?
এটা দুটি,
হ্যাঁ আপনার সর্ষের ভিতরে ট্রেন্ডিং ভিডিও করলাম না, কি হবে?
এই যে দুটি ফুল ছেড়েছে, এখন দুটি ফুলে যাবো।
আপনি জানেন টিকটকে। আচ্ছা আপনার ভূত আমি ট্রেন্ডিং ভিডিও করিনি, আপনি এখন সরেন।
কিসের জন্য আমার সর্ষা ভাঙলো?
কি
সরষা ভাঙলো কিসের জন্য?
কিসের শস্য ভাঙলি?
এই যে
কিটা ভাঙলি? এখন তো ভাঙেনি, এখন তো ভাঙেই নেই।
আচ্ছা সর,
আপনি ভাঙা দেখেছেন কি? আমার স্যান্ডেল নেই পায়ে, আর আপনি এসে আমাকে এইরকম ডিস্টার্ব করতেছেন।
এই যে স্যান্ডেল টিকটক করবি আছে আমার,
আজকে যদি আপনার জন্য আমার টিকটকে ফলোয়ার না বাড়ে, টিকটকে যদি কমেন্ট না আসে, টিকটকে যদি ভিউ না বাড়ে, তারপরে আপনার দেখাবো, বুঝছেন?
হায় রে। ওরে বাবা, জেনে একটা ফোন, এই রে বাবা,
ফোন, ওরে বাবা, এটাই যোগ্যতা করে কিনে দেখবা, বুঝছো?
হায় রে মা, আমাক তুই কাছে
এইটাই যোগ্যতা করে কিনে দেখবা। অপ্পো ফোন চালাই কম কথা, ফোন চালাই কথায় কথায় গায়ে হাত দিস করে মহিলা, ই কথা কথা গায়ে
রে ও পূজা মহিলা যা, মহিলাকে ইদি যা, মহিলা নিজের চরিত্র আগে ঠিক কর গা, তারপরে পরে কাশিস।
সর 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 সর, ফাইজলামো করার জায়গা পাও না নাকি?
কেউ না ছাড়বো, আমার শস্যের ফুলের দাম দি যা। ফাজলিমা আমি করিনি, তুই করিস লো।
কি কি লো, আমি জেনে আসি সেনে আসি ডিস্টার্ব করি। তুই তো দেখতেছি রে,
আমি তো আসতেছি নি, আপনি কেন আমার ভুঁইতে এসেছেন?
এই যে আমি কি কব, আমি জেনে আসি সেনে আসি ডিস্টার্ব করিস না তো। যা তো বোন যা, যা বোন যা, তোর মনে হয় সারাদিন খায় কাম নেই, তোর কি এত বড় ভুঁই রাখার ক্ষমতা আছে?
ডিস্টার্ব করছি নি বোন, আমি যাইতে পারবো না।
ওইটা আমাকে করলে আমি মানলাম যে তোর ভুঁই, এটা তোর ভুঁই, আমি ওদি করলে মানলাম।
এই ভুঁই যদি আমার হয় তুই কি করবি রে? তুই এখানে দাঁড়া, তুই এখানে দাঁড়া, ভুঁই কত বড় দেখাই।
তুই পাসনি ভাত।
এই যে দর্শক দেখুন, এই মহিলা সেই খারাপ, এই মহিলা সেই খারাপ, মহিলার আসল রূপ দর্শক মানে দেখ তোর মশিম কি ফোন।
বাবা দর্শক মানে কি করতেছিস? ভিডিও করতেছিস তুই? এ কিসের ভিডিও করিস?
হ্যাঁ রে, তুই ফোন ফেলতে লাগছিল কিসের?
এ তুই কিসের ভিডিও করিস?
সর সর, বেয়াদব।
এ তুই আমার হেডফোন ছিঁড়ে দিছিস। ওরে মা, আমার হেডফোন ছিঁড়েছে।
ওরে আল্লাহ, ওরে খোদা,
ওরে মারে, কত বড় মিথ্যে কথা। মহিলা,
আমার ফোন ছিনতাই করেছে চোর, আমার ফোন দে।
মহিলার এবার জীবন শেষ। ফোন দে, ফোন দে, হাত ভেঙে দেবো, মুসরা দেবো হাত। দেখ তোর স্বামী কোনতে না আসে, তোর ভাত আর কোনতে না আসে।
আল্লাহ তুমি বিচার করো। আমার স্বামী ফোন দিচ্ছি, খারাপ খারাপ, তুই কত দূরে।
হ্যাঁ ফোন দে, হ্যাঁ দে,
এ আমার ফোন ছাড়, ফোন নিয়ে কথা বলা, তোর ফোন আমি ভেঙে দেবো।
ফোন দে, ফোন দে। কত বড় বেশ্যার মহিলা, মহিলা আমি না, মহিলা বেশ্যার আপনি।
বেচারা মহিলা, মহিলা, বেচারা মহিলা, আমি
হাই রে মা রে, মহিলা জানতেন যা।
মহিলা,
হাত দে, মহিলা দে, মহিলার কাছে শেষ।
মহিলা,
মহিলা আবার আমার ধানের ভুঁই।
মহিলা,
ওরে মা, তোমার স্বামী কি দাও?
আমার স্বামী কিটা দ্বারা দেখাচ্ছি তো।
ও মা দেখিও না।
তুই আমার স্বামী চিনিস?
মহিলা, মহিলা ছাওয়াল একটা জমাইছে, জমায় ফেলা থয়েছে টিকটক।
আমার স্বামী সবাই চিনিস। কি ছাওয়াল জন্মাইছি মানে? ছাওয়াল জন্মা ফেরত হয়েছি না কি করে সেটি আমার ব্যাপার।
তোর একটা ছাল নাই? ছাওয়াল জমাইছে ঠিকই, দেহ তো আমি আবিবের মতো না, ঠিক দেখুন তুই কি করবি?
আব্বা দাঁড়া ফোন দিচ্ছি, তুই আমাকে চিনিস? ফোনটা ধরে না কে এই গুলাম সর্বনাশী, ফোন ধর, সর্বনাশী গুলাম, ফোন ধর, ফোন তো ধরবো লাই, ফোন ধরে, আমার ফোন তো ধরাবি তাই না?
<laughs> ধরবে না, ধরবে না। দেখ দেখ কার সাথে পরে।
হ্যালো,
সরি সরি সরি,
কোনে আপনি? কোনে
এতক্ষণ সব বানাইছে,
আপনার ধরে এতক্ষণ ফোন দিচ্ছি, আপনি কি ফোন তুই ঘুমাইছেন নাকি? সে তাহলে ঘুমাইছেন, ঘুমায় ঘুমায় শরীরে স্বপ্ন দেখতেছেন নাকি? এই যে আমি বাড়ির পিছনে আছি, আপনি একটু আসেন। এদের এই যে হচ্ছে একটা মহিলা আছে বুই, আমি তো জানিনি যে এই মহিলাকে বই দিছে। আমি ওখানে ট্রেন্ডিং ভিডিও বানাবে লাগছি, ওই মহিলা আসে আমার ফোন মন ভাঙি ভুঙি ফোন মন কারি মারি।
ভাঙেই তো দেওয়া, তাহলে তোর ফোনে কথা করছি কা হলো মহিলা।
ও দেন দেখেন দেখেন আপনি আসেন। হ্যাঁ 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 আসেন।
না না আসবেন না, আসবেন না।
আচ্ছা আসিচ্ছে, তোর গুড় মারতেছে, তোর গুড় মারতেছে রে মহিলা।
কি বললো? হয় রে।